চুরি করে ডালচানাচুর খাচ্ছে। তোমাদের জন্যে ঠাকুরের বাসন মাজার একটা টিপস রইল। এত বড় মেয়ে জানলায় উঠে দাঁড়িয়ে আছে। পিকু ঘর মুছছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বুধবার সকাল 6টার থেকে ব্লগ শুরু করছি। নিচের ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, দিয়ে তবে উপরে যাবো। আজকে মেয়ের বইয়ের ব্যাগগুলো দেখো রয়েছে এখানে। নিচের কাজ হয়ে গেলে এবার উপরে যাব। দেখো কত বাসন বেসিনে। আচ্ছা, রাতে একটা রুটি রেখেছি, উদলা রেখে চলে গেছি, যা ঢাকা দিয়ে নি, ফেলে দিতে হবে এখন। এবার আমি উপরের ঘরটা আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। ঝাড় দিলে দেখবে ঘরটা যখন মুছবো তখন কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে পরিষ্কার। কবে থেকে ভাবছি একটা উপরে বারণ কিনবো, উপরে বারণটা কেনাই হচ্ছে না। ওই নিচে বারুনি টেনে নিয়ে আসতে হচ্ছে উপরে, একবার উপরে নিয়ে যেতে হচ্ছে, একবার নিচে নিয়ে যেতে হচ্ছে। একটা বারুনি। নিচের ঘরটা একটু ঝাড় দিলাম, সাইকেলগুলোকে সব বের করলাম নিচের। ছাদটাও পুরো ঝাড় দিয়ে নেবো একবারে। বাসন মাজা হয়ে গেলে এবার ঘরগুলো সব মুছে নেবো।
জলটা চলে গেল, জলের সাথে দড়িয়ে পারা যায় না। দুটো পা মোছা টোছা আছে, ধুয়ে নেবো আর মুখ টুক ধুয়ে নেবো এবার। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এদিকে তরকারিগুলো কেটে নেবো, সবজিগুলো। এখানে দেখো কুমড়োর ডাঁটা নিয়েছিলাম, কালকে আনলাম, সে কুমড়োর ডাঁটাটা কেটে নেবো। এই কুমড়োর ডাঁটাটা রান্না করার জন্য আমি ডাল ভিজিয়েছি, ওদিকে মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। রাত্রে ভিজাতে আমার একদম মনে নেই, রাতে ভিজাবো রাত হয়ে গেছে কালকে শুতে শুতে, রাতে ভিজাবো মনে নেই, তাও কী করবো এখন ডালটাকে ভিজালাম। তাও অনেকক্ষণ ভিজিয়েছি, আধ ঘন্টা হয়ে গেল ডাল ভিজিয়েছি আমি। একটু পরে রান্না করতে হবে, যে তাড়াতাড়ি রান্না বসাবো এখনই, এখন পারবো না রান্নাটা বসাতে, একটু পরে রান্নাটা বসাতে হবে। কালকে যদি ডালটা আমি ভিজিয়ে রেখে দিতাম তাহলে এখন কেটেই আমি এদিকে রান্নাটা বসিয়ে দিতে পারতাম। মটর ডাল ভিজতে একটু টাইম লাগেই। এই কুমড়ো ডাঁটা হেভি ভালো লাগে খেতে। কুমড়ো ডাঁটা রান্না করলে মটর ডাল দিয়ে, ডালটাকে শুধু দিলে না, ডালটাকে বড়া করবো, বড়া করে তারপরে এর মধ্যে দেবো। আমাদের তো শুধু এই এক থালা ভাত খাওয়া যাবে এই দিয়েই। আমি কুমড়ো ডাঁটা আমাদের এখানে সবজিওয়ালা আসলে কুমড়োর ডাঁটা পেলেই আমি নেবো, পেলেই নেবো। দেখো মেয়ে উঠে পড়েছে ঘুমের থেকে, ছোটো মেয়ে আজ তাড়াতাড়ি উঠেছে একটু, এখনও 8টা বাজেনি, 8টার আগে উঠে অনেকক্ষণ উঠেছে, নিচে বসেছিল, গলা ব্যথা হয়েছে। কালকে বড় টেবিল পাখা চালিয়েছে, বড় টেবিল পাখা চালিয়ে প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, এখন ঢোক গিলতে পারছে না মেয়ে। যা গরম জল খাওয়া যাও। খুব গদিন সেদিনও দেখলাম গলা ব্যথা, গলা ব্যথা হয় কেন কি যেন।
বিড়ি খাওয়া কোথায় লেগেছে পিঠ এখানে? এখানে কি করে লাগলো? এখানে বড় বালির চারিদিকে দিয়ে ঘুমাও, একা একা আরাম করে, পিঠে লাগে কি করে? পিঠে লাগে কি করে? এত ঘুমের থেকে উঠে লোকে চা খায়, মুখ ধোয়, উঠে ওনার বিড়ি খাওয়া। পায়ে ব্যথা কমেছে একটু? কটা ডিম এনে দাও আমাকে দোকান থেকে, একটু ডিম সিদ্ধ করে দিই তোমায়। তো বাপি দোকান বন্ধ করে আনতে পারিনি গিয়েও।
কি রান্না করবা কি এখন?
তোমাকে ডিমটা সিদ্ধ করে দিই আমি, একটু খাবা? ডিমটা সিদ্ধ করে দিই, খেতে পারবা সকালবেলা?
ডিম সেদ্ধ লাগে না।
না, ও কালকে কড়া ওষুধ খেয়েছো, ব্যথার ওষুধ মানে বিশাল কড়া ওষুধ। ওই কড়া ওষুধ খাওয়া ভালো না। তুমি ডিম খেয়ে কাল রাতে দুধ দিলা, দেখলে না? দুধ খেলা, আজকে তোমার ডিম সিদ্ধ খেতে হবে। মানে চা করে নি, চাটা খেয়ে নি। সবাই উঠে গেছে যখন। এখানে উঠেছে জানলাতে, এখন মাকে বলছে দেখে যাও, বাবাকে বলছে দেখে যাও। সকালে উঠে লোকে চা খায়, খাবার খায়, আর ও উঠে তুমি দেখো কিরকম করে জ্বালাচ্ছে দেখো। আর একবার দেখে যাও দেখে যাও করে আছে, বাবাকে ডাকছে আবার আমাকে ডাকছে।
দেখো।
এত বড় মেয়ে দেখো কেমন জ্বালা, দেখেছো? দেখো সেই 6 মাসের বা সেই কি 5 বছরের বাচ্চার মতন জ্বালাচ্ছে দেখো।
হেব্বি লাগছে উঠে এখানে।
আয় চা খাবি, আয়।
যাবো না এখন।
চা হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাবো না, আমি আবার উঠবো।
চা ঠান্ডা চাই। জানাটা তো ভালো ভালো লাগে না আমার এদের অত্যাচারগুলো। ওটা উঠে বসে আছে। আজকে দেখো ফ্রিজের উপরে একটা জানলা আছে, জানলাটা আমি খুলতে পারি না বলে ফ্রিজটাকে একটু ওই দিকটা সরিয়ে দিয়েছি, ওই একদম দেওয়ালের সঙ্গে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে এখানে দেখো জানলাটা আমি খুলে দিয়েছি। এবার সে কতটা জায়গা হয়েছে যাওয়ার জন্য, গলিটা কতটা জায়গা হয়েছে এখান দিয়ে পরিষ্কার করা হয় না, নোংরা হয়ে গেছে। আর একজনকে চা দিয়েছি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে দেখো। আজ আমি কাপেই চা খাই, ওরা এখন আসলে ওদের জন্য ছেঁকে রেখে দিলাম চাটা। চাটা খেয়ে নিই, সব বসে থাক। চা খেয়ে তারপরে আমি আজকে রান্না করবো। খিদে পেয়ে গেছে সকালবেলা, কখন উঠেছি, এখন বাজে কটা? 8, 8:45 বাজে, জল দিয়ে দিতে কলে। এখন রান্না বসাতে পারিনি আমি এখনো কিচ্ছু।
বিস্কুটের প্যাকেটটা কালকে এনেছি, খোলা হয়নি। আমি আবার এই বিস্কুট ছাড়া আমার ভালো লাগে না খেতে। আর একটা বিস্কুট নিয়েছিল, বিস্কুটটা খেতে খুব সুন্দর, খাস্তা বিস্কুটের মতন। বিস্কুটটা কালকে খুলেছি, কালকে অর্ধেক শেষ হয়ে গেছে। চা দিয়ে সব খেয়েছে, খেয়ে অর্ধেক বিস্কুট শেষ হয়ে গেছে। বিস্কুটটা দেখো কত সুন্দর দেখতে, এত সুন্দর এই বিস্কুটটা খেতে কি বলবো, একটা খেলে মনে হয় সব খেয়েই যায়। ওর বাবা কোনো সময় নিচে ছাড়া উপরে বসে ভাত খাবে না। গামছাটা সরাও কাছ থেকে, গামছা নিয়ে খেতে বসেছে। চেয়ার টেবিলে কোনো সময় ভাত খাবে না। দুপুরবেলা নিচে নিয়ে ভাত দিতে হবে, মেজে খাবে, সকালবেলাও তাই। রাত্রেবেলা মানে একটু চেয়ার টেবিলে বসে ভাত খায়। হ্যাঁ, খাওয়ার অভ্যাস নেই। দেখো এই যে ডিমের কারি করেছি, কারি না আলু দিয়ে মাখা মাখা করেছি, এটা সকালবেলার জন্য। এই দিয়ে ওর বাবাকে ভাত দিয়ে দিলাম, খেয়ে চলে যাবে কাজে এক্ষুনি। রান্না সব জোগাড় ফোগাড় করে নিয়েছি, করে দিকে দেখো ডালের বড়া ভাজছি। ডালের বড়া দিয়ে আমি ডাঁটাটা রান্না করব। বাবা তো খেয়ে চলে গেল। আর দেখো এখানে আমার রিয়া কি খাচ্ছে দেখো। আজকে বলছে ভাত খাবো না, বাবাকে বললো বাবা তুমি আমাকে এখনই পাউরুটি এনে দাও। পাউরুটি এনে দিল, দেখো বোন রুটি এনে দিল। সেই পাউরুটি নিয়ে শসা দিয়ে গাজর দিয়ে আর ডিম সিদ্ধটা করলো। ডিম সিদ্ধ কুসুমটা নিল না, দেখো শুধু খোলাটা নিল। নিয়ে এখনও বলছে আমি আজকে সকালবেলা ভাত খাবো না, আমি আজকে এইটাই খাবো। খা, তোর যেটা ভালো লাগে তুই সেটাই খা। ডাঁটা করবো বলে ডালের বড়া করে রেখে দিয়েছি, তার জন্য ও আবার এখন ডালের বড়াটা বললো মা আমরা ভাত খাত দিয়ে খাবো বলে কটা রাখলাম। দেখো কটা রাখলাম আমার জন্য, বড় বাবা তো চলে গেছে, আমার জন্য বড় মেয়ের জন্য কটা রেখেছি। আর ডিমের কুসুমটা দেখো রেখে দিয়েছে, ও কুসুমটা খায়নি, ডিমের কুসুমটা তার জন্য কটা রেখে দিয়েছি। ওখান থেকে আবার দুটো নিল, নিয়ে বললো মা ডালের বড়া দাও খাই দুটো। ডালের বড়া দিয়ে আর হলো কুমড়োর ডাঁটা দিয়ে শুধু আলু দিয়েছি, আমি আর কোনো কিছু দিই না, শুধু লঙ্কা চিড়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর কোনো কিছু কিন্তু আমি এর মধ্যে দিইনি। ঝর্ণা কিচেনে আমার এইটাও ছাড়া আছে, তোমরা যদি দেখতে চাও কিভাবে এটা রান্না করব আমি, তোমরা ঝর্ণা কিচেন চ্যানেল থেকে দেখে নিতে পারো, সার্চ করলেই পেয়ে যাবে। বড়াগুলো এখন দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ডাঁটার তরকারিটা এখন হয়ে গেছে একদম, তোমাদের বললাম না যখন নামাবো দেখবে কত সুন্দর একবার গামাখা গামাখা হয়ে যাবে একদম। আর যেন এক ফোঁটা জল না থাকে সেইভাবে রান্নাটা করতে হবে। দেখো এক ফোঁটা কিন্তু জল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
ও, কাজ তো করতেই হবে, বরে ভাত খাওয়া, কাজ করতে হবে না?
আমি কাজ করছি। না।
হ্যাঁ,
আমি কাজ করছি, এটা মুছে নিয়ে ওটা।
কাজ তো করতেই হবে, বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে।
ওটা কবিতে পড়বে।
তাই তো বলছি, বরে ভাত খাওয়া, বিকাশে ভাত খাওয়া না?
আছে এখানে।
বিকাশে ভাত খাবা তুমি? তাহলে বিকাশে ভাত খাওয়া, কাজ তো করতেই হবে তোমায়, বলো।
আমি কাজ করতে পারি তো।
পারো?
হ্যাঁ।
ওরে বাবা, কি কাজ করতে পারো তুমি? ও, থালা মাজছো? ও।
আমি কাজ করি, আমার গুলো আমি কাটবো।
ও, থালা মেজে আবার জামা কাপড় কাচবা? আর কলটা খুলে দাও, কলটা খুলে দাও দেখি, কলটা খুলে দাও।
আমার।
কি করবা, ঘর মুছবা?
হ্যাঁ।
ও বাবা, ন্যাকড়া দিয়ে ঘর মুছবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ঘর মুছছে দেখো, আমার বুনু ঘর মুছছে, দেখো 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 দেখো। ওই দেখো আবার দেখো দেখো, এটা মধ্যে চুবাবে, ঘর মুছবে, দেখো মোচো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত কাজ করছে দেখো, কত কাজ করছে দেখো একটুখানি। এই গায়ে দানা, এই ঘর মুছো, জল ঘর মোছো, মোছো, হ্যাঁ মোছো, ভালো পরিষ্কার করে মুছবা।
হ্যাঁ, ভালো করে বুঝবো।
ইস, তুমি কি করছো?
এ দেখ রে, মুখটা দে না, এ রিয়া। ওই শোকেস থেকে মুখটা দে না, যা
ইমা, বালতি গামলার মধ্যে ঢুকে পড়েছে। কি বাবা, কি গঙ্গা পেয়েছিস তুই?
দে, ওই দেখ সারা মগ মায়ের শেষ পেছনে।
দেখো দেখো দেখো,
জল ছিল বানা নিজে করে।
সবাইকে জল দিচ্ছে, দেখো ওর মা মাথা ঘষছে, ওর মাকে জল দিতে দেখো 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 দেখো, বসে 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 লাগবে, বসে বসে মাথা জল দাও, মাথা জল দাও।
বসে বসে করো একটু। দেখতে গো।
ও বল বল, এ বাবা, এত রোদ উঠেছে, কেউ বলবে বৃষ্টি হয়েছিল যে? এ দেখো বৃষ্টির জল এখন কাচাচ্ছি, ছাঞ্চের জল এখানে জমে আছে, ছাঞ্চের জল কাচি কাচি ফেলতে হচ্ছে। কে বলবে একটু বৃষ্টি হয়েছে? আবার রোদ দেখো, রোদে ফেটে যাচ্ছে। জলগুলো পরিষ্কার করে আসলাম, সব জলগুলো ওখানে ছাঞ্চের তলা জমে যায় বৃষ্টি আসলেই। পরিষ্কার করে আসলাম, এবার ভাতটা খেয়ে নিই। সব কাজটা সেরে নিয়েছি, সেরে একবার ছান টান করে নিয়েছিলাম, করে একটু সিঁদুর পরে বসেছিলাম। বসে থেকে উপরে আসলাম, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়তে পড়তে উপরে যেই আসলাম এখন আমি, আর সেই তোমার হলো দেখি ছাঞ্চের জলটা জমে আছে, সেই জলটা কাচি যে না ফেলি ওইখানেই জমে যাবে। আর মেঝে করা যেহেতু একদম স্নান করা ছাদটা আমার, তার জন্য ওখানে জলটা শুকোয় না, তার জন্য আমি আবার একটু জলটা কাচিয়ে ফেললাম। ফেলে আবার ওকেও বলছে মা খিদে পেয়েছে, আর দাদা অনেকক্ষণ থেকে বলছে খিদে পেয়েছে। এদিকে মিটারটা দেখতে আসলো কারেন্টের লোক, মিটার দেখতে আসলো বলে একটু খেতে আসতে দেরি হয়ে গেল, তাই ও বলছে দাঁড়া যাচ্ছি ভাত, এটা লোকটা আসছে, এখন উনি এসে দেখে যাক মিটারটা, তারপরে খেতে যাব। আগে তোমার যদি খেতে আসি আবার উপরে আসবো, আবার নিচে যাবো, তারপরে নিজে কাজ সেরে উপরে আসলাম।
এবার আসলাম, এসে ওকে ভাত দিয়ে দিয়েছে। তো সকালে ভাত খাইনি, তোমরা দেখলেও কি খেলো, এই জন্য ওকে বললাম তুই ভাতটা খা আগে। ওকে ভাতটা দিয়ে দিলাম, আমিও দুটো নিয়ে বসে পড়লাম। কি রুই মাছ হলেই ভাত খাওয়া যায়।
ঝোল আর আলু দাও।
নিজেই বললো রুই মাছ কেন করো, আবার নিজেই রুই মাছ ছাড়া অন্য মাছ ভালো শান্তি মতো খাই না।
আমি কোনো মাছ খেতে পছন্দ করি না, পাবদা আর রুই ছাড়া।
কোনো মাছই খায় না, কোনো মাছ না।
পাবদা মাছ খেতে ভালোবাসে, রুই আর লোটে। আর লোটে মাছ
লোটে মাছ তো প্রিয়, লোটে মাছ সবসময় পাওয়া যায় না, দেখবে লোটে মাছ সবসময় পাওয়া যায় না, যে তুমি লোটে মাছ বল বাবু। তাহলে এবার আমরা একটু খেয়ে নিই, তোমরাও যে যে খাওনি দুপুরবেলা খেয়ে নাও। ফ্লিপকার্ট থেকে এসে আইসক্রিমের ক্যান্ডেল দিয়ে গেল, অর্ডার দিয়েছিলাম তার জন্য। কি এনেছি তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এটা কি এনেছি। একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে একটা পার্সেল আসলো, ফোন করলো, আবার চলে গেলাম পার্সেলটা নিয়ে আসতে। পার্সেলটা নিয়ে এসে এবার আমি খুলছি। যাচ্ছ?
চা খেতে।
একটা মিষ্টি এনে দিতে পারতে গোপালের জন্য। আবার আমি যাব। সন্ধে দিয়ে আসি, এবার যাই ওপরে, সন্ধেটা দিয়ে আসি। তো সুন্দর একটা প্রসেনজিতের বই দিয়েছিল, সেই বইটাই আজকে দেখছিলাম, দেখে সন্ধে হয়ে গেল একবার, বিকেল থেকে সন্ধে হয়ে গেল। গোপু সোনা কি করছে? গোপু হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সব নামাবো ঘট মট সব, দেখো ইঁদুরে সব খেয়ে নিয়েছে, শুধু ঘরটা পড়ে আছে, কিচ্ছু নেই এর মধ্যে। মুদিখানার দোকানে গিয়েছিলাম কটা মাল আনার জন্য, তার জন্য যেয়ে দেখি দোকানে প্রচণ্ড ভিড়, তারপর একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে তার দেরি হয়ে গেছিলো। মালগুলো নিয়ে চলে এলাম বাড়ি।
আমাদের কাছে না থাকে, শুধু যদি লেবু থাকে, লেবু দেবে আর একটু লবণ নেবে। লেবু দিয়ে লবণ দিয়ে যদি কাঁসার বাসন মাজা যায়, দেখবে কত সুন্দর চকচক করবে। দেখো এত সুন্দর চকচক করবে, একবার পুরো সাদা, মনে হয় নতুন কিনে নিয়ে আসলাম, এত সুন্দর দেখো চকচক করছে। না মাছ ডলেছি তাই দেখো। সব বাসনগুলোকে দেখো একবারে মেজে ধুয়ে উপর করে রেখে দিয়েছিলাম, তারপর আবার একটুখানি কাপড় দিয়ে, একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। খুব সুতির কাপড় দিয়ে না মুছলে কিন্তু একদম দাগ হয়ে যাবে, তার জন্য সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। কোনো দাগ কিন্তু নেই দেখো বাসনে। এখন তুমি যেভাবে রেখে দাও না কেন দাগ আর হবে না, এইভাবেই থাকবে। কালকে বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, তার জন্য ঠাকুরের বাসনগুলো আমি এখনই সব মেজে রেখে দিলাম। এমনি কাঁসার বাসন মাজতে দেখবে প্রচুর টাইম লাগে। এখানে সব কটা স্টিলের বাসন। দোকানে গিয়েছিলাম একটু, তারপরে দেখো একটু চিপস নিয়ে আসলাম, এখানে চিনি এনেছি, আর একটা কচবার এনেছি। ঠাকুরের বাসন মাজলাম, কচবারটা নিয়ে নিলাম। আর হলো ঠাকুরের জন্য, গুপুর জন্য দুটো লাড্ডু নিয়ে এসেছি। সকাল উঠে লাড্ডু দেবো, কালকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু। আমি বাইরে বাসন মাজলাম ঠাকুরের, মাজতে মাজতে ঘরে যেয়ে আসলাম, দেখি চুরি করে বসে বসে রিয়া কোথায় গেল, রিয়াকে খুঁজে পাচ্ছি না। দেখি বসে বসে ডালচানাচুর কালকে করেছিলাম আমি, সেই ডালচানাচুর কৌটো নিয়ে বসে গেছে। রাতে ভাত খেতে পারবো, রুটি খেতে পারবি তো? রুটি করতে হবে ওর জন্য আবার রুটি করবো এখন। আবার ভাত হয়ে গেছে গরম গরম। এখানে দেখো রুটি করে নিয়েছি মেয়ের জন্য, ঝোল রয়েছে, ওর বাবা খাওয়া হয়ে গেল, ওর বাবা এখনই খেয়ে চলে গেল। আর এখানে আলু ভাতে পেঁয়াজ লঙ্কা, শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে আলু ভাতেটা মাখবো। এদিকে ডালে বড়াগুলোকে ভাজছি, গরম গরম ভাতের সাথে ডালের বড়া, ও আর কিচ্ছু লাগে না দেখবে। বড়াগুলো ভেজে আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। কড়াইটা যেহেতু গরম আছে তাই জন্য বড়াগুলো গরম থাকবে, ওরা আসবে, তারপর ভাতটা বাড়বো। এখানে আমি আলু ভাতেটা মেখে নিয়েছি, মাখছি দেখো, ভালো তো মাখা হয়নি, তাই একটু তেলটা কম হয়ে গেছিলো বলে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আলু ভাতেটা আমি হাত দিয়ে মাখবো। আমরা সবাই খেয়ে দিয়ে নিচ্ছি এবার। ওর বাবা খাওয়া গেছে, আমি আর ছোট মেয়ে আর বড় মেয়ে তিনজনা বাকি আছি। তিনজনা মিলে আমরা এবার খেয়ে নেব। তোমরাও সবাই রাত হয়ে গেছে, খেয়ে নাও বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।